আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু জুবায়ের ভাইয়া আছে। আর আজকে কথা বলবো বাংলাদেশের সবচেয়ে বিক্রিত কিয়ামের 7 পিসের কুকিং সেট বা ভাইরাল হাড়ি সেট সহ ইলেকট্রিক চুলা। কারণ কি, শীতকাল মানেই ইলেকট্রিক চুলার চাহিদাটা বাড়ে, কারণ অনেকেই খড়ি বা লাকড়ির চুলার পরিবর্তে এই সময়টাতে একটু ইলেকট্রিক বা সিলিন্ডারের দিকে ঝোঁকে, কারণ কি ওই কালির চুলা বা রান্না বান্নাটা তাদের জন্য একটু কঠিন। তো সেক্ষেত্রে এরকম ইলেকট্রিক চুলা বা একটা হাঁড়ির কম্বোটা থাকলে অনেক লাইফটা একটু ইজি হয়। তো দেখি ইমন এন্টারপ্রাইজ থেকে আমরা এই গতানুগতিক প্রোডাক্টে কোনো সুযোগ সুবিধা পাই কিনা। তো ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, একটি টিএনটি নাম্বারের পাশাপাশি 01323722331 এই গ্রামীণ নাম্বারটা যুক্ত হয়েছে, যেন আপনারা সরাসরি কল করতে পারেন। মার্কেটে এসে কাউকে দোকানের ঠিকানা না জিজ্ঞেস করে এই নাম্বারে কল দিবেন, ভাইয়া লোক পাঠিয়ে নিয়ে আসবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি জুবাইর ভাইয়া। তো আজকে আমাদের সবচেয়ে বহুল বিক্রিত যে কিয়ামের হাড়ি সেট, এখানে কি মানে হাড়ি সেটের পরিমাণ বাড়ছে
আপু হাড়ি সেটের পরিমাণ আসলে বাড়ে নাই, বাড়ানো হয়েছে।
তাহলে? আচ্ছা,
যেরকম আপনারা একটা চায়নার একটা সেট কিনেন 14-15 হাজার টাকা দিয়া, অথচ আমাদের দেশে এত সুন্দর একটা বড় সেট কোম্পানি বানাইছে, এটা আমরা অনেকে জানি না।
হুম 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 হুম
আজকে এটা নিয়ে কথা বলবো, দেন আরো কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা,
যেহেতু একটা ইলেকট্রিক চুলা রাখছি আমি এখানে, এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের সবথেকে ভাইরাল একটা চুলা আপু, যেটা হচ্ছে TC marble 06, TC marble 07।
হুম, Miyako, হুম, বর্তমান সময়ের, হুম, 07,
তো অনেকে একটা ভালো চুলা খুঁজেন, যেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আপনার নন ব্র্যান্ডের কিনেন।
হুম
আবার অনেকে বলেন আমাদেরকে, ভাই এই চুলাটা আছে কিনা মিয়াকোর।
হুম হুম,
তো এই মালটা মাঝখানে ছিল, এটা নতুন করে আবার আসছে আপু।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা তো আছেই। আর হচ্ছে আজকে যে ভিডিওটা থাকতেছে, যে অফারটা থাকতেছে, অফারটা হচ্ছে যেহেতু জানুয়ারি মাস সামনে আসতেছে আপু, নতুন বছর, তো প্রত্যেকটা কোম্পানি মালের দাম বাড়ায়, ঠিক আছে।
হুম হুম হুম
তো এই KIAM কোম্পানি আমরা যে সেটগুলো বরাবর মতো বিক্রি করতেছি, এই যে ভালোবাসার লাল সেট, ভালোবাসার লাল সেট, এই 7 পিস সেটগুলো আপু অনেকেই বাসা আমাদের থেকে কিনছেন, অনেক কাস্টমার কিনছে আমাদের, এটা অতুলনীয়, মানে বলে শেষ করা যাবে না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদের ভালো না লাগলে তো আর এত প্রোডাক্ট কোম্পানি তৈরিও করতে পারতো না, এত সেলও হইতো না।
না, তো এইটা অনেক জায়গায় অনেকে কিনছেন 3800, 4000, 4500, 4200, অনেকে অনেক দামে কিনছেন।
হুম হুম হুম,
বাট আমাদের দাম কিন্তু আগে কত ছিল?
3500,
3500 টাকা, বাট এখনো 3500 থাকতেছে। একটু সাইজটা একটু মেনশন করে দিচ্ছি এখানে, যেটা হচ্ছে মিল্ক পেন, এটা হচ্ছে 20 cm ceramic কোটেডের, সবগুলি ভিতরে এখানে অ্যাসেসে রিপিট দেওয়া থাকবে, 2 নম্বর কিছু নাই এখানে, সম্পূর্ণটি 1 নম্বর আপু।
হুম, সবচেয়ে বড় 20 cm, হুম হুম, মজবুত, হুম, হ্যাঁ হ্যাঁ,
কি কোনো 2 নম্বর হয় না প্রোডাক্ট, অনেক দাম বইরা 1 নম্বর 2 নম্বর একটু বোঝানোর চেষ্টা করে আর কি।
হুম হুম, 24 সিএম একটা ফ্রাইং প্যান।
এটা হচ্ছে 20 cm একটা মিল্ক পেন, এটা হচ্ছে 24 সিএম একটা ফ্রাই প্যান, এটা হচ্ছে 24 সিএম একটা কড়াই, 24 সিএম একটা কড়াই, দুইটা কাজ করতে পারো এক ডাকনাতে আপু, ঠিক আছে।
হ্যাঁ, 24 সিএম একটা কড়াই, এক ঢাকনাতেই দুইটা কাভার হবে।
24 সিএম একটা কড়াই, এই যে
আচ্ছা, অ্যান্ড ফাইনালি 26 সিএম একটা ক্যাসারোল।
ফাইনালি সবচেয়ে বড়টা ক্যাসারোল 26 সিএম, ঠিক আছে। এটা ক্যাসারোল।
ইয়েস,
এই পুরো সেটের দাম হচ্ছে কত? মাত্র 3500 টাকা।
3500। হুম
দেন যারা হচ্ছে ইন্ডাকশন চুলা চান, এটা ইন্ডাকশন ভালো Miyako চুলা অনেকেই খোঁজেন আপু, 2200 ওয়াট, 2200 ওয়াট আপু ইন্ডাকশন, যেখানে বিদ্যুৎ বিল একেবারেই কম আসে।
হুম এটা কত ওয়াট ভাইয়া Miyako এই দুইটা? 2200 ওয়াট। এটা কি ইনফ্রারেড না ইন্ডাকশন? কম আসবে।
দেন হচ্ছে এটা ওয়াটারপ্রুফ ইনভার্টার, এই যে দেখেন ইনভার্টার।
ইন্ডাকশন আবার ইনভার্টার, তার মানে তো অনেক সাশ্রয়ী।
দেন হচ্ছে এটা আপনার ওয়াটারপ্রুফ।
হুম
এবং এই যে যেই রিংটা দেখেন ইন্ডাকশনের যে প্লেটটা, এটা কিন্তু অনেক বড় প্লেট।
হুম হুম আপনি বিশাল বড় হাঁড়ি বসালেও হবে।
অনেক সময় প্লেট থাকে ছোট, এতটুকু প্লেট থাকে, এতটুকু থাকে, এটা দেখেন আমার এক বিঘারও বেশি, মানে একটা হাতেরও বেশি কিন্তু আমার।
হুম, বেশি, হ্যাঁ বিশাল বড়, মানে আপনি অনেক বড় সাইজের হাঁড়িও এখানে বসাইতে পারেন।
এই যে দেখেন আমি এখানে বক্সটা রাখছি আপু, এই যে TC marble 06, TC marble 07, এই যেখানে লেখা আছে।
হুম হুম 07। হুম,
এবং সম্পূর্ণটা কিন্তু আপু মার্বেল বডি, এগুলো marble glass,
হ্যাঁ, মানে এটা হচ্ছে actually temper glass marble design.
জি Marble design, জি।
হুম,
তো Miyako এই চুলাগুলো অনেকেই হচ্ছে একটু জিম্মি করে বাজার বিক্রি করে, যেহেতু চুলাগুলো আপনার থাকে না সচরাচর, সবসময় পাওয়া যায় না চুলাগুলো, কেউ 4500, কেউ 4800 টাকা, 5000 টাকা সেল করে।
আচ্ছা, হুম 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 যেহেতু ইন্ডাকশন চুলা এই জন্য।
বাট আমাদের যে অফারটা থাকবে ইন্ডাকশন চুলা, জি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপু।
হুম, আচ্ছা,
দেন হচ্ছে দাম থাকবে মাত্র 4000 টাকা, 4000 টাকা ফ্ল্যাট 4000 টাকা।
4000 ফ্ল্যাট, ফ্ল্যাট 4000 টাকা।
যারা এই সেট নেবেন এটা হচ্ছে 3500 টাকা।
যারা চুলা নিবেন,
যারা এই একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 7 দিনের জন্য,
মানে একটা চুলা একটা সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ভিডিও ছাড়া থেকে 7 দিন।
সম্পূর্ণ ফ্রি। সাথে আমাদের বরাবরের মতো আপু চামচ, ছোবা দুটা প্রোডাক্ট ফ্রি দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে,
অনেকে এই দুইটার আবার পিস ধরে 7 পিস কিনেন 7 পিস ফ্রি, এটা পিস ধরে, এটা কেন পিস ধরবো বলেন?
হুম, আচ্ছা,
এটা পিস ধরার জিনিস একটা, এটা গিফটই আপু, ঠিক আছে।
গিফট, আচ্ছা,
এই তিনটা কালার হবে, ছাই কালার, রেড কালার, বাঙ্গি কালার।
বাঙ্গি কালার,
পেস্ট কালারটা আসতো, পেস্ট কালারটা এখন আসে না, আসা বন্ধ আছে ওইটা।
আচ্ছা আচ্ছা, তারপরেও যদি স্টকে আসে পাবেন, বাট আপাতত এই তিনটাই আছে।
যে তিনটা কালার পাবেন, যেই তিনটা কালার আছে এই অল্প কয়েক সেট মাল আছে, যার প্রয়োজন এখন নিয়ে নেবেন, 500 টাকা সেভ হবে আপনার, ঠিক আছে।
হুম, ওকে।
আবার হয়তো এখানে আবার বেরিয়ে
এবং ডেলিভারি চার্জ যদি না লাগে তাহলে তো আরো সেভ হবে, আপনি দুইটা মিলিয়ে নিয়ে নেবেন বড় সেটে।
আরো সেভ হবে আপনার। হ্যাঁ, এখন আসেন বড় সেটে। বড় সেটটা হচ্ছে এরকম একটা জিনিস, জিও টিও বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিক্রি করে 15,000 16,000 টাকা, যেটা আপনার একটুক একটু থেকে শুরু হয়, কোনো কাজে আসে না।
হুম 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 বাইরের, হ্যাঁ, হুম
বাট আজকে যে সেটটা দেখাবো আমি, এই সেটটা বাজারে বিক্রি হয় প্রায় 12,000 11,000 টাকা।
হুম। এটাও কি তিনটা কালারই নিতে পারবো? রেড দিয়ে চাইলে নিতে পারবো ভাইয়া,
আপু এই কালারটা আসে না, রেড কালারও নিতে পারবেন, ডিম কালারটাও নিতে পারবেন, দুটা কালার অ্যাভেলেবেল আছে আপু।
আর বাঙ্গি কালার, মানে এই দুইটা কালার পারবো। আচ্ছা, ঠিক আছে।
তবে যখন যে কালারটা আর কি অ্যাভেলেবেল আসে।
আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে এখানে কি পাচ্ছেন, একটা তাওয়া 26 সিএম আপু।
একটা তাওয়া, কত সিএম? 26 সিএম।
এখন বলতে অনেকে ভাই আমি সিঙ্গেল তাওয়া নিব, যারা 26 সিএম সিঙ্গেল তাওয়া নেবেন 1100, যারা 28 সিএম তাওয়া নেবেন একটু বড় 1200।
নেন। আচ্ছা, 1200, ঠিক আছে।
সব করে এসএসএ রিপিট দেওয়া থাকবে এবং আলাদা সব কিছু আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
একটা থাকবে তাওয়া আপু, ঠিক আছে। একটা থাকবে হচ্ছে 20 centimetre milk pan, 20 সিএম একটা মিল্ক প্যান।
milk pan 20 CM, মানে এক কথায় 7 পিসে যা যা ছিল আগে সেটাই থাকবে।
হ্যাঁ, একটা 24 সিএম ফ্রাই প্যান, ঠিক আছে।
24 সিএম ফ্রাইং প্যান, 24 সিএম কড়াই,
একটা থাকবে হচ্ছে 24 সিএম একটা কড়াই, ঠিক আছে।
ঠিক আছে, 26 সিএম বড় কড়াই
তারপর থাকবে হচ্ছে একটা 26 সিএম একটা বড় কড়াই, যেখানে আপনি মাংস হবে, পোলাও হবে হাফ কেজির একটু একটু বেশি হবে, মাংস হবে 2 কেজি, ঠিক আছে।
আর 2 কেজি, ঠিক আছে, 26 সিএম কড়াই।
26 সিএম কড়াই। এরপরে 26 সিএম একটা ক্যাসারোল, মাংস হবে আপনার 3 কেজি বা 2.5 কেজি, পোলাও হবে 1 কেজির একটু বেশি।
আচ্ছা, 26 সিএম ক্যাসারোল, রাইস হবে 1 কেজি প্লাস
জি, এখানে সবচেয়ে বড় যে সাইজটা আছে এটা হচ্ছে 30 সিএম আপু, এটা 30 সিএম।
30, মানে এইটা হচ্ছে মোটামুটি একটু 2-2.5 কেজি পোলাও করা যাবে।
এখানে আপনি মাংস করলে 4 কেজি করতে পারেন, পোলাও করলে 2 কেজি করতে পারবেন আপু। সবগুলো আপনি ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, সবগুলো আপনি ইউজ করতে পারবেন।
মানে এই সেটটা নিলে যেটা হবে, বাসা বাড়ির রেগুলার সাইজও পাচ্ছেন, আবার 5-7 জন মেহমান আসলে সেই সাইজটাও পাচ্ছেন। যেমন এই কড়াইটা, এই হাঁড়িটা কিন্তু বেশি মেহমান আসলে আপনি ইউজ করতে পারবেন। আর তাওয়া বলেন, ফ্রাইং প্যান বলেন, এই কড়াই বলেন, মিল্ক প্যান বলেন, এই ক্যাসরোলটা এভরিডে আপনি ইউজ করতে পারবেন।
জি,
1 2 3 4 5, 5টা বডি এবং 3টা ঢাকনা, এই 8 পিস আপনি এভরিডে ইউজ করতে পারবেন। আর এই দুইটা জিনিস আপনি মোটামুটি একটু অকেশনাল।
গেস্ট আসলে ইউজ করবেন। আচ্ছা, এই যে সেটটা আছে আপু, হ্যাঁ এই যে সেটটা আছে আপু, এই পুরো সেটটা বিভিন্ন লাইভে বিক্রি হয় 11,800, 12,800, 13,000, 15,000, বাট আমাদের আগের দামই আপু মাত্র 8,800 টাকা
তারপরে এই কড়াইটাও এভরিডে লাগে আসলে। কয় পিসের? কয় দাম? 8,800 টাকা।
এই পুরো সেট আপু।
আচ্ছা,
দেন এখানে পাইতেছেন আপনি বড় চামচও ফ্রি থাকবে, ছোবাও ফ্রি থাকবে।
ছোবাও থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
না, এটা আমি তো ডিলার প্রাইস দিছি আপু
কেন? মানে প্রাইসেই একেবারে ইয়া করে নিয়ে আসছে।
একবার ডিলার। আচ্ছা, আমি কি এটা করতে পারতাম না এখানে 500 বাড়ায় ডিলার ফ্রি করতে?
বাট এটার সাথেও যদি চুলা নেয় তাহলে তো ফ্রি থাকবে, কারণ যেহেতু ছোট সেটেই আছে, সুতরাং এটা চুলাটা নিতেই হবে।
ফ্রি থাকবে, হ্যাঁ ফ্রি থাকবে। তবে আপু আমি কিন্তু দাম বাড়াই নাই। আমাদের আপনি আগে ভিডিও দেখেন, 12 পিস 8,800 টাকা শুধু যা এই ডিসেম্বরের জন্য, ভিডিও ছাড়ার পর থেকে নিয়ে 7 দিন।
8,000, ঠিক আছে।
দেন 12 পিস, এখন
কত পিস হয়? 12 পিস। 1 2 3 4 5 6 7, 7 আর 5, 5 পিস ঢাকনা, 12 পিস।
5 পিস ঢাকনা, 12 পিস। আচ্ছা, এখন যারা বলবেন ভাই ফ্যামিলি আমার মোটামুটি, আমি বড়টা নিব না, এটা বাদ, আমি এই 10 পিস নিব ভাই।
আচ্ছা,
যারা এই 10 পিস নিবেন, এই 10 পিস
হ্যাঁ, মানে দুইটা কড়াই দিয়ে, একটা ফ্রাইং প্যান, একটা তাওয়া, দুইটা কড়াই, দুইটা, একটা ক্যাসরোল আর একটা মিল্ক প্যান, আর 4টা ঢাকনা।
দুইটা করে দিয়ে যারা নিবেন, করে নিবেন মিল প্যান, যারা এইভাবে 10 পিস নিবেন তাদের দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা,
তার মানে তাহলে আবার একটু ক্লিয়ার করি, 7 পিস নিলে দাম থাকবে 3500, 10 পিস নিলে দাম থাকবে 7,000, 7,000, আর 12 পিস নিলে
3500। 10 পিস 7,000, যদি 12 পিস নেন 8,800, 8,800।
8,800। ঠিক আছে ভাইয়া, সবভাবে ব্যবস্থা করলো।
আমি বলবো যে হচ্ছে আজকের অফার মিস করবেন, ঠিক আছে, সে আরো 3,000 টাকা বেশি দিয়ে কিনবেন।
আচ্ছা,
এত বড় কুকিং সেট আর এই চুলা যে না কিনবেন সে অনেক বড় মিস করবেন। এখন
এখন বলেন, তাড়াতাড়ি বলেন কিভাবে আমরা কিনতে পারি তাড়াতাড়ি।
বলবেন ভাই আমি টাকা ছাড়া নিব না, টাকা দিয়েই নিবেন আপনি।
হ্যাঁ, অবশ্যই টাকা দেবেন।
টাকা আপনার, প্রোডাক্ট আমার।
হ্যাঁ,
আমার দায়িত্ব ভালো প্রোডাক্ট দেওয়া, আপনার দায়িত্ব ভালো জিনিস যাচাই করা, আপনার দায়িত্ব হচ্ছে ভালো জিনিস যাচাই করে নেওয়া, এটা হচ্ছে আপনার দায়িত্ব।
এবং সুযোগ সুবিধা দেওয়া। হ্যাঁ, সুযোগ সুবিধা দেওয়া। হ্যাঁ, ইয়েস।
আমি তো প্রোডাক্ট ভালো দিবই আপনাকে, ঠিক আছে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো কিনবেন তারা বরাবরের মধ্যে আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি।
ইমন এন্টারপ্রাইজ,
এখানে দুইটা 016, 019 WhatsApp Number দেওয়া আছে, নিবেন।
WhatsApp imo number.
দেশের ভিতরে প্রবাসী ভাইয়েরা স্ক্রিনশট দিবেন প্রোডাক্টের, কোন পিসটা নেবেন সেটা আমাকে বলবেন।
হুম হুম
200 টাকা অ্যাডভান্স করবেন, যত বড় প্রোডাক্ট আপনার নেন আপনার ইচ্ছা, 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।